এ বই আমি সিন্ধুকে তোলা কিছু হাদিস উপস্থাপন করেছি দেখানোর চেষ্টা করেছি যে আমরা আসলে কোরআন হাদিস নয় আমাদের অনুসরণ করি নবীর জীবন আদর্শকে আমরা আমাদের নিজেদের সুবিধা পছন্দ ও দলীয় আলেমদের মত অনুযায়ী বুঝি পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন তোমাদের জন্য তোমাদের রাসুলের মধ্যেই আছে উত্তম আদর্শ নবীজি সাল্লামকে আল্লাহ হিকমা দিয়েছেন কোরআন হাদিস সিরাত ইসলামের ইতিহাসে নবীর উত্তম আদর্শ হিকমার বিবরণ আছে আমাদের সাইকুল হাদিসটা দাবি করছেন হিকমা হচ্ছে হাদিস হাদিসে হিকমার বিবরণ আছে তবে হাদিসকে হিকমা মনে করেন ক্যাপাবিলিটি প্রতিটা জনপদে আল্লাহ নবী পাঠিয়েছেন প্রতিটা জনপদের প্রজ্ঞাবান মানুষদের আল্লাহ নবী হিসাবে নির্বাচন করেছেন যারা মানুষকে কৃষি শিল্প ব্যবসা যুদ্ধ রাজনীতি জীবন জীবিকার মূলনীতি শিক্ষা দিয়েছেন পৃথিবীতে আর কোন নবী না আসলেও প্রজ্ঞাবান মানুষ আসবে যারা মানব জাতির জন্য সম্ভাবনা ও সমৃদ্ধির নতুন নতুন দুয়ার খুলবে এসব জ্ঞানী ও প্রজ্ঞাবান মানুষরাই নবীদের উত্তর যারা হবেন সমগ্র মানব জাতির জন্য বাতিঘর কিন্তু আমরা মদিনা আলাহারে পড়ুয়া শেখুল হাদিসদের আলেম বা জ্ঞানী মনে করি কিন্তু হার্ভার্ড অক্সফোর্ডে পড়ুয়াদের আলেম মনে করি না বরণ্য কবি সাহিত্যিক দার্শনিক সমরবিদ পদার্থবিদ চিকিৎসা বিজ্ঞানী এরা কিন্তু হবে জাহেল বা মূর্খ জ্ঞান বিজ্ঞানের বিভিন্ন শাখায় যারা অবদান রেখে চলেছেন তাদের আমরা বলি সাধারণ শিক্ষায় শিক্ষিত তাই সেসব শিক্ষার সাথে ধর্মের কোনো সম্পর্ক নেই আর মদিনা আলাজার থেকে যারা অসাধারণ শিক্ষায় শিক্ষিত বা কথিত আলেমরা আমাদের শিক্ষা দিচ্ছেন মোজ কদ্দুর বড় হবে মহিলাদের মুখ খোলা রাখা যাবে কিনা কিভাবে পানি পান করতে হবে কোন দোয়া পড়লে বৃহস্পতের আটটি দরজা খুলে দেওয়া হবে দুজখের আগুন হারাম হয়ে যাবে বা মুস্তাজাবুদ যাবুদ্দাওয়া বনে যাবে ইমাম মেহেদি কোথায় আত্মপ্রকাশ করবেন কোরআন হাদিস সিরাত ইসলামের ইতিহাসের পাতায় পাতায় ছড়িয়ে ছিটিয়ে থাকা জ্ঞান ও প্রজ্ঞার অমূল্য রত্নভাণ্ডার পায়ে ঠেলে হিকমার নামে সব অর্থহীন অবান্তর অযৌক্তিক অসার আলোচনায় কেন ডুবে থাকি কারণ আল্লাহ নবীকে দিয়েছেন হিকমা আর আমাদের দিয়েছেন আহামমুখী আমেরিকান যোগাযোগবিদ ওয়াল্টার লিপ্যান বলেছেন প্রজ্ঞা বুঝতে হলেও একজন মানুষের প্রজ্ঞা থাকতে হয় শ্রোতারা বধির হলে সঙ্গীত কিছুই নয় ইট রিকোয়ার্স উইজডম টু আন্ডারস্ট্যান্ড উইজডম দ্য মিউজিক ইজ নাথিং এফ দ্য অডিয়েন্স ইজ ডিফ একজন বধির মানুষকে মাইকেল জ্যাকসনের গান শোনানো আর মাহফুজ আহমদের গান শোনানো একই কথা আমাদের মতো আহমদদের কাছে নবীর হিকমার আবু জেহেলের হিকমার তফাত নেই আবু জেহেলরা যা যা করতো ঠিক একই কাজ আমরা মানছি নবীর সুন্না নাম দিয়ে আমরা নিজেরা কোরআন হাদিস সিরাত ইতিহাস পড়তে আগ্রহী নই চিন্তা গবেষণা করতে রাজি নই আমরা পালের ভেড়া হয়ে থাকতেই পছন্দ করি কারণ এতগুলো ভেড়া তো ভুল হতে পারে না হিক্মা নাম দিয়ে হাদিসকে কোরআনের সমকক্ষ বানিয়ে হাদিসের ভিত্তিতে ধর্মের বিধিবিধান প্রণয়ন করা হচ্ছে হাদিসে নবীজির প্রজ্ঞা এবং কোরআনের বাড়তি তথ্য আছে সিরাদ ও ইতিহাসের কিতাবেও নবীজির প্রজ্ঞা ও অনুকরণীয় আদর্শ আছে এ ভিডিওতে নবীর হিকমা আমাদের আহামমুখীর তুলনামূলক আলোচনা করব। রিলিজিয়াস মাইন্ডসেট টু নবীর প্রজ্ঞা বইয়ের বিস্তারিত রেফারেন্স সহ বলেছে সকল নবীদের আল্লাহ প্রজ্ঞা দিয়েছেন এবং নবীরাই আমাদের জন্য অনুমোদিত আদর্শ কোরআনে আল্লাহ নবীদের প্রজ্ঞা ও উত্তম আদর্শের বিবরণ দিয়েছেন সুরা নু সুরা ইউনুস সুরা ইউসুফ সুরা মোহাম্মদ সুরা হুদ সুরা মরিয়ম সুরা আম্বিয়া সুরা আহজাম কোরআনের পাতায় পাতায় নবীদের জীবন আলোক পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন ইব্রাহিম ও তার সাথীদের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ এখন ইব্রাহিম আল্লাহ আদর্শ আমরা কোথা থেকে জানব সহি ইব্রাহিম শরীফ কোন প্রকাশনে প্রকাশ করে কোরআনে একটা সুরা আছে সুরা ইব্রাহিম কোরআনের তিরিশ পাড়ার প্রায় এক পাড়া জুড়ে শুধু ইব্রাহিম আলাহালামের প্রজ্ঞা জীবন আদর্শের আলোচনা করা হয়েছে ইব্রাহিম আলাই্লাম এর আপন পিতা একেবারে ব্যক্তিগত পিতা একজন সার্টিফাইড মুশ্রিক ইব্রাহিম আলাইস্লামের পিতা একজন মুর্শিক ছিলেন নু আলাই সাল্লামের আপন পুত্র ছিল একজন কাফের এই কথা কোরানে বলার উদ্দেশ্য কি আল্লাহর কিতাবের বাইরে নবীর বাপের কথাও বিশ্বাস না আওলাদের আসুর শুনলেই দৌড় দিবানা নবীর বাপ ও মুশ্রিক হতে পারে আল্লাদা রাসুল ও কাফের হতে পারে আল্লাহ রাসুলদের অথরাইজ করেছেন এর বাইরে যাদেরকে সত্যায়িত করেননি তাদের বক্তব্য গ্রহণের মানদণ্ড হবে কোরআন ইব্রাহিম আল্লাহ সাল্লামকে তারা কিভাবে সালাম দিয়েছেন তিনি কিভাবে সালামের জবাব দিয়েছেন কোরআনে আল্লাহ বর্ণনা করেছেন ফেরেশতারা বলল সালাম ইব্রাহিম বলল সালাম আমার একটি ভিডিওতে সালাম এভরি ওয়ান বলায় কয়েকজন কমেন্ট করলেন এটা আবার কোন দেশি সালাম এটা হজরত ইব্রাহিম আলাই সাল্লামের সালাম অনেকে সালামুন আলাইকুম বলে সালাম দেন কারণ কোরআনে আলাইকুম বলে সালাম দিতে বলা হয়েছে সালামুন আলাইকুম একশো দফা কোরআন সম্মত সালাম কিন্তু অনেকে আলাইকুম বলাটাকে কোরআন অস্বীকার করার অভিযোগে কুফুরি বলছেন আবার সালামুন আলাইকুম বললে অনেকে আহলে কোরআন ফেতনা বলে গালাগাল করেন এই বিবাদের প্রধান কারণ আমরা আপাদমস্তক আহামক আমরা দিনভর পীরের পিছনে দৌড়াই কিন্তু কোরআন খুলে মিলিয়ে দেখি না সালামুন আলাইকুম আর আসসালামু আলাইকুম এ দুয়ের মধ্যে অর্থ ভাষা ও ব্যাকরণগত কোনো পার্থক্য নেই কোরআন আর আল কোরআন একই কথা তদুপরি কোরআনে নবীরা আসসালাম আলাইকুম বলেও সালাম দিয়েছেন মোসা আলাহি এবং হারুন আলাহি সালাম দিয়েছেন আসসালাম আলাহ মানিতা বা আল হুদা নট সালাম আলাহ মানিতা আল হুদা ঈসা আলাহি সালাম দিয়েছেন আসসালাম আলাইয়া নট সালাম আলাইয়া সুতরাং সালাম সালাম আলাইকুম আসসালাম আলাইকুম সবই কোরআন এবং হাদিস সম্মত সালাম সালাম মানে মুখে একটা মুখস্থ বাক্য বলা নয় আন্তরিকভাবে তার শান্তি কামনা অর্থাৎ পরিচিত অপরিচিত সবার শান্তি কামনা মঙ্গল কামনা করা একজন আদর্শ মুসলমানের বৈশিষ্ট্য শান্তি বলতে সব রকম শান্তি এবং প্রশান্তি বোঝায় অর্থাৎ একজন ভালো মুসলমান পরিচিত অপরিচিত সকলের প্রশান্তি ও আনন্দের কারণ হবে সকলের শুভাকাঙ্ক্ষী হবে সহযোগী হবে মানুষকে ভালো কথা বলবে উৎসব ব্যঞ্জক প্রশংসা সূচক কথা বলবে সালামের জবাব ও সালাম অর্থাৎ আপনার জন্য প্রশান্তি কিন্তু আমরা কারো সালামের জবাব দিই আপনার তো সালামই হয় না আগে সালাম দেয়া শিখেন তারপর ভিডিও বানান সালাম দিতে জানে না আবার বই লেখে ইব্রাহিম আলাইসাল্লাম আল্লাহর কাছে প্রজ্ঞাপূর্ণ দোয়া করেছেন আল্লাহ কোরআনে তা উল্লেখ করেছেন রব্বি হাবলে হক মাওয়াল হ্যা হেন হে আমার রব আমাকে প্রজ্ঞা দান করুন এবং আমাকে সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত করুন এবং পরবর্তীদের মধ্যে আমার সুনাম সুখ্যাতি অব্যাহত রাখুন ইব্রাহিম আলাহিসাল্লামের আরো দোয়া আছে কোরআনে কোরআনের দোয়া নামে একটা ভিডিওতে এবং একটা অধ্যায় আলোচনা করেছি এ বইয়ে ইব্রাহিম আলাইসাল্লাম আল্লাহর কাছে কি ভিক্ষা চাইতেন প্রজ্ঞা বা ওয়েস্ট তিনি সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত থাকার আর্জি পেশ করেছেন আমল মানে কর্ম আমাদের কর্ম দুনিয়া খেরাতে আমাদের সাফল্য নির্ধারণ করবে এই আমল মানে মুখাস্ত দোয়া দুরুত নয় সৎকর্ম মানে ভালো কাজ ইব্রাহিম আলাহ সাল্লামের আবেদনপত্র বলছে তার কাছে গুরুত্বপূর্ণ ছিল প্রজ্ঞা সৎকর্ম এবং পরবর্তীদের মধ্যে সুনাম সুখ্যাতি কিন্তু আমরা ইব্রাহিম আলাহিসাল্লামের জীবন আদর্শ বলতে বুঝি সুন্নত খতনা এ খতনার নাম দিয়েছি মুসলমানি মুসলিম আর অমসলিমের মধ্যে পার্থক্য হচ্ছে খতনা হজরত ইব্রাহিম আলাহি সাল্লামের খতনার কথা পবিত্র কোরআনে নাই কোরআনে উনসত্তর বার হজরত ইব্রাহিম আলাহি নাম উল্লেখ করা হয়েছে হজরত ইব্রাহিম আলাহি সাল্লামের কাবাঘর নির্মাণ এবং অন্য সকল ব্যাপারে কোরআনে বর্ণনা করা হয়েছে অথচ তাকে তার গোপনাঙ্গের একটি অংশ কেটে ফেলতে বলা হয়েছে তা কোথাও বলা হয়নি আল্লাহর উপর হজরত ইব্রাহিম আলাহিসাল্লামের বিশ্বাস ও নিষ্ঠার কথায় গুরুত্ব সহকারে বলা হয়েছে যা আমাদের জন্য অনুকরণীয় কিন্তু আমাদের কাছে খতনা কেন মুসলমানের সমর্থক কারণ আল্লাহ ইব্রাহিম আল্লাহ দিয়েছেন হিকমা আর আমাদের দিয়েছেন আহাম্মুখী আমাদের নবীজি সাল্লি সাল্লামের প্রজ্ঞা ও জীবন আদর্শের নির্ভুল বিবরণ একমাত্র কোরআনে আছে কোরআনে সুরা মোহাম্মদ নামে একটা সুরা আছে সুরা হাজাবে নবীজির একান্ত ব্যক্তিগত ঘরোয়া বিষয়াদি আলোচিত হয়েছে এছাড়া কোরআনের বিধিনিষেধ সংক্রান্ত আয়াতগুলো আল্লাহ নবীকে উদ্দেশ্য করে বলেছেন হে নবী আপনি বলুন হে নবী আপনি পড়ুন হে নবী আপনি জানিয়ে দিন তারা আপনাকে জিজ্ঞেস করে আপনি বলুন আপনি করুন আপনি করবেন না নবীর জন্য এটা করা পাপ হবে না নবীর জন্য এটা করা উচিত হবে না কোরআন নবীজিরই জীবন আলেখ্য নবীজি দাড়ি ছিল বা তাকে দাড়ি রাখার নির্দেশ করে দেওয়া হয়নি কিন্তু আমাদের কাছে নবীর প্রধান অনুকরণীয় আদর্শ হচ্ছে দাড়ি কারণ আল্লাহ নবীকে দিয়েছেন হিকমা আর আমাদের দিয়েছেন আহাম্মকী নবীজি সাল্লাহ সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করছেন তার প্রচন্ড মন খারাপ এর আগে তিনি তায়েফে গিয়েছেন তাইফবাসীদেরকে পাথর মেরেছে মদিনাবাসী বিশ্বাসঘাতকতা করলে তারা যাওয়ার জায়গা নেই আল্লাহ নবীজিকে দোয়া শিখিয়ে দিচ্ছেন যে হে নবী আপনি আমার কাছে দোয়াটা করুন রব্বি আদখলনি মুদখলা সিদকিন ওয়াখরিজনি মুখরাজ সিদকিন ওয়াজআলনি মিল্লাদুন লাদুনকা সুলতানান নাসীরা এন্ড সে মাই লর্ড গ্র্যান্ট মি অ্যান অনারেবল এন্ট্রেন্স এন্ড অ্যান অনারেবল এক্সিট এন্ড কিপ মি সাপোর্টিং অথরিটি ফ্রম ইয়োরসেলফ হে আল্লাহ আমাকে মদিনায় সম্মানিত করেন এবং আপনার পক্ষ থেকে আমার জন্য সাহায্যকারী আনসার প্রেরণ করেন এ দোয়ার বদলতে আল্লাহ মদিনার বানিয়েছেন সমগ্র মদিনাবাসীকে আল্লাহ আনসার সাহায্যকারী বানিয়ে দিয়েছেন কিন্তু কোরআনের রেডিমেড দোয়া আমাদের মনোপুত হয় না আবু হোসাইফা থেকে আবু কোরআজা তার থেকে আবু নোসাইফা এভাবে সাত সমুদ্র তের মধ্যে পাড়ি দিয়ে একটা সহি দোয়া খুঁজে বের করি আর কোরআনের পাতায় পাতায় আল্লাহ নবিরাসুলদের তাৎপর্যপূর্ণ দোয়া বর্ণনা করেছেন তা আমাদের পর্যাপ্ত মনে হয় না হযরত আদম সালাম আল্লাহর আদেশ সামান্য করে যখন আল্লাহর বিরাগ ভাজন হলেন তিনি কাঁদতে কাঁদতে পরেশান হয়ে গেলেন কোনো দোয়ায় কোনো কাজ হয় না শেষে যে দোয়ায় আরশে আজিমের দুয়ার খুলেছে সে পাসওয়ার্ড আল্লাহ কোরেনে বলে দিয়েছেন আল্লাহ বলেন আমি আদম ও হাওয়াকে তখন ক্ষমা করেছি যখন তারা বলল রব্বানা জলাম না আনফোসানা ওয়াইল্লাম তা জফির আল্লাহ ও তার হামনা আলানা কু নান্না মেন আল হাঁসেরিন হে আমাদের রব আমরা নিজেদের উপর জুলম করেছি আর যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন এবং আমাদেরকে দয়া না করেন তবে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব হযরত নু আলাহিসাল্লাম আল্লাহর কাছে কি দোয়া করতেন আল্লাহ নিজেই বর্ণনা করেছেন কোনো ভায়া মিডিয়ানে নেই সুরাবুদের সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ আমাদের শেখাচ্ছেন হজরতের নু আলাইসাল্লামের দোয়া যে সে বলল রব যে বিষয়ে আমার জ্ঞান নেই আমি যেন আপনার কাছে সে প্রার্থনাই না করি নু আলাই মতো এত মর্যাদাবান নবী যার নামে কোরআনে একটা সুরা আছে সুরা নু তিনি জানতেন যে তিনি সব বিষয়ে জানেন না আর আমরা নিজেদের আল্লামা দাবি করি আল্লামা শব্দের অর্থ সর্বজ্ঞ এটা আল্লাহর উপাধি জাকারিয়া জাকারি সালামের সন্তান হয় না তো তিনি কোন দরগায় মানত করলেন আল্লাহ বলে দিচ্ছেন হুনা সেখানে তার রবের কাছে দোয়া করলো হে আমার রব আমাকে আপনার পক্ষ থেকে সন্তান দান করুন নিশ্চয়ই আপনি প্রার্থনা শ্রবণ এ দোয়ার পর কি ঘটলো সেটাও আল্লাহ কোরআনে বলে দিয়েছেন এ দোয়ার পর আল্লাহ তাকে একটি পুত্র সন্তান দান করেছেন যেন তেন পুত্র সন্তান নয় আল্লাহর আরেক পয়গাম্বর হজরত ইয়াহিয়া সালাম হজরত মুহাল আলাহি সাল্লামকে আল্লাহ কিতাব দিয়ে বললেন আপনি আমার কিতাব প্রচার করেন মুসা সালামের সাল্লামের কাপা শুরু হলো কারণ তিনি খুব ভালো করে জানেন যে আল্লাহর কিতাবের কথা বললেই এ ফেরাউনের দল তাকে আহলে করান মুতাজিলা মুনকারিনে হাদিস ওরিয়েন্টালিস্ট আমেরিকার দালাল বলে ধাওয়া দিবে তখন তিনি আল্লাহর কাছে বসে প্রার্থনা করলেন রবসি সদরি বয়সি যে হে আল্লাহ আপনি আমার বক্ষ প্রশস্ত করে দিন আমার বুক ফুলিয়ে দিন এবং আমার কাজ সহজ করে দিন আমার জিভার জড়তা দূর করে দিন যাতে আমি নির্ভয়ে নিঃসংশয়ে নির্দিধায় সত্য প্রচার করতে পারি যাতে তারা আমার কথা বুঝতে পারে এই কথাটাকে ভাবানুবাদ করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর অন্তরমম বিকশিত করো অন্তরতর হে নির্মল করো উজ্জ্বল করো সুন্দর করো হে জাগ্রত করো উদ্ধত করো নির্ভয় করো হে মঙ্গল কর নিরলস নিঃসংশয় কর হে কবিতার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পেয়েছেন আর আমাদের গবেষণার বিষয় মুসা আলাহি তার ভাই হারুন আলাহি চুল ও দাড়ি ধরে টেনেছেন অর্থাৎ হারুন আলাহি দাড়ি ছিল সুতরাং দাড়ি রাখার কথা কোরআনে আছে যদিও এই যুক্তিতে চুল রাখা ফরজ হয়নি কারণ মুসা আলাহি সাল্লামকে আল্লাহ দিয়েছেন হিকমা আর আমাদের দিয়েছেন আহাম্মকি হজরত আয়ুব আলাহিসাল্লামকে আল্লাহ ধুলায় মিশিয়ে দিলেন তার সম্মান সম্পদ সন্তান স্বাস্থ্য সবকিছু আল্লাহ নিয়ে গেছেন শুধু নিঃশ্বাসটুকু ছিল তখন তিনি আল্লাহর কাছে দোয়া করলেন কোরআনের একুশ আয়া তিরাশি আর হে আল্লাহ আমি না হয় জগতের সবচেয়ে দুঃখী মানুষ কিন্তু আপনি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু হজরত আইব সালামের দোয়ায় আল্লাহ লজ্জিত হয়ে গেলেন এবং তাকে তার সব কিছু আবার ফিরিয়ে দিলেন আবার হজরত সোলাইমান আল্লাহ সাল্লামকে আল্লাহ এমন বাদশাহী দিলেন তিনি নবীর ছেলে নবী বাদশার ছেলে বাদশাহ সমস্ত সৃষ্টিগুলোর উপর আল্লাহ তাকে কর্তৃত্ব দিয়েছেন মানুষ জিন ডাইনোসরের মতো প্রকাণ্ড প্রকাণ্ড প্রাণী নিয়ে হজরত সোলাইমান আল্লাহ সাল্লামের আর্মি এই প্রতাপশালী আর্মি যখন দুনিয়া কাঁপিয়ে মার্চ করছিল তখন একটা পিঁপড়া বলল সোলাইমানের আর্মি আসছে ভাগ পায়ের নিচে পড়ে মরবি হজরত সোলাইমান আল্লাহ সালাম পিঁপড়ার এই কথাটা শুনেছেন এবং এই পিঁপড়ার জন্য তিনি তার আর্মি হল্ট করলেন আজব দুনিয়া গজব কাহিনী বলছি না কোরআনের কাহিনী বলছি কোরআনে একটা সুরা আছে সুরা নামল এ নামল শব্দের অর্থ পিঁপড়া যেন তেন পিঁপড়া নয় যে পিঁপড়ার জন্য বাদশাহ সোলাইমান তার আর্মি হল্ট করেছেন এবং সেখানে বসে তিনি আল্লাহর কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ এক দোয়া করলেন সুরা নামলের উনিশ নম্বর আয়াত রব্বি আউজাইনি আন আশকুরানি আমাতাকাল্লাতি আন আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া আমার রব আপনি আমাকে এবং আমার পিতাকে যে নিয়ামত দিয়েছেন তার জন্য আমাকে সুক্রিয়া অবনত করেন তার জন্য আমার মাথা নত করে দেন আর আমি যাতে এমন ভালো কাজ করতে পারি যা আপনি পছন্দ করেন আর অনুগ্রহ করে আপনি আমাকে আপনার সৎকর্মপনায়ণ বান্দাদের অন্তর্ভুক্ত করুন আপনি আমাকে আড়াল করে দাঁড়ান আমি যেন অসৎ মন্দ কাজ থেকে দূরে থাকতে পারি এই কথাগুলোকে ভাবানুবাদ করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে আমারে না যেন করি প্রচার আমার আপন কাজে আমালা সালো তোমারই ইচ্ছা করো হে পূর্ণ আমার জীবন মাঝে ওয়া দেখেনি বিরহমাতিকা ফি আব্বা আদি আমারে আড়াল করিয়া দাঁড়াও হৃদয় পদ্ম দলে সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে খেয়াল করুন আল্লাহ নবীদের জীবন আদর্শের মাধ্যমে আমাদের কি শিক্ষা দিচ্ছেন যে আয়ুবের মতো ধুলায় মিশে গেল হিম্মত হারাবানা বিশ্বাস হারাবানা আবার সোলাইমানের মতো বাদশাহ হলেও একটা পিঁপড়াকে করবা না সোলাইমান আল্লাহিসাল্লামের মতো বাদশাহ হলে পিঁপড়া তো পিঁপড়া এই দুনিয়াটাকে আমাদের কাছে টেনিস বলের মতো মনে হবে দুঃসময়ের ধৈর্য ধারণ করা কঠিন কিন্তু তার চেয়ে অনেক বেশি কঠিন সুসময়ে বিনয় অবনত থাকা শক্তির একটা নিজস্ব ধর্ম আছে আপনার কাছে যখন অর্থ খ্যাতি বা ক্ষমতা থাকবে তখন আপনি বুঝবেন নিষ্কুলুষ নিরহংকার থাকা কত কঠিন আমরা অহংকার করি না কারণ আমাদের অহংকার করার মতো কিছু নাই পৃথিবীতে অহংকারী হওয়ার সবচেয়ে বেশি সুযোগ ছিল সোলাম সালামে। তিনি দুনিয়ায়ও বাদশা আখেরাতেও বাচ্ছা সোলাইমান আল্লাহ মতো বাদশাহী আল্লাহ ফেরাউনকেও দিয়েছেন কিন্তু ফেরাউন সুক্রিয়া আদায় করা তো দূরের কথা নিজেকেই খোদা দাবি করেছে আল্লাহ তাকে দুনিয়াবাসীর সামনে অপদস্থ করেছে নবীরা আল্লাহর কাছে বিনয়ী থাকার সৎকর্মশীল থাকার নির্ভীক সত্যনিষ্ঠ থাকার প্রার্থনা করতেন একমাত্র আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতেন অহংকার আমাদের দুনিয়া আখেরাত বরবাদ করে দেয় আমাদের অহংকার বা বিনয় প্রকাশিত হয় আমাদের কর্মে হিটলার মুসলিনী প্রথম বিশ্বযুদ্ধের ধ্বংসস্তূপ থেকে জার্মানি ইতালিকে অজেয় পরার শক্তি বানিয়েছে কিন্তু তাদের অন্ধ অহমিকা আর প্রতিশোধের নেশা তাদের ইতিহাসের আবর্জনায় পরিণত করেছে হিটলার মুসলিনীর উত্থান পতনের বিপরীতে বিশ্বজয়ের অব্যর্থ রণনীতির যে উপমা ইসলামের নবী রেখে গেছেন তা পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন নবীজির পথে কাটা দেয়া বুড়ির সেবা করার গল্প আমরা শুনি বিভিন্ন ওয়াজে তবে এ কাজ করার জন্য নবীজির মতো মহামানব হওয়ার দরকার নেই একজন সাধারণ ভালো মানুষও এমনটাই করবে একটা বুড়ি তাও আবার অসুস্থ তার খোঁজ খবর সাধারণ ভদ্রতা মরণাপন্ন বুড়ির উপর প্রতিশোধ নেওয়া একজন সাধারণ কিন্তু প্রবল শত্রুকে শুধু ক্ষমা নয় প্রধান মিত্রে পরিণত করেছেন তার অসংখ্য নজির ইসলামের নবী রেখে গেছেন যা পৃথিবীর ইতিহাসে বিরল বদরের যুদ্ধে মুসলমানদের প্রতিপক্ষ দলের সেনাপতি আবু জেহেল মারা যাওয়ার পর অহুধ খন্দক সহ মুসলমানদের বিরুদ্ধে পরিচালিত সকল যুদ্ধে সেনাপতি ছিলেন আবু সুফিয়ান ওদের যুদ্ধে নবীজি সাল্লা সাল্লামের চাচা মোহাবের আমির হামজার মৃতদেহের বুক চিরে কলিজে বের করে খেয়েছে আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা কিন্তু নবিজি সাল্লাম মক্কা বিজয়ের পর ঘোষণা দিলেন যারা আবু সুফিয়ানের বাড়িতে আশ্রয় নেবে তারা নিরাপদ তৎকালীন আরবে এটা ছিল কাউকে সর্বোচ্চ সম্মান দেখানোর রীতি শুধু আবু সুফিয়ান নয় আবু সুফিয়ান যাদের আশ্রয় দেবে তারাও নিরাপদ এটা শুধু যুদ্ধ কৌশল নয় রাসুল সাল্লা সাল্লাম তার প্রজ্ঞা ও দূরদর্শিতায় আবু সুফিয়ানের মতো প্রধান শত্রুকে প্রধান মিত্রে পরিণত করেছেন আবু সুফিয়ানের ছেলে হজরত পরবর্তীতে উমাইয়ারা প্রায় একশো বছর মুসলিম বিশ্ব শাসন করে এই উমাইয়া বংশ মানে আবু সুফিয়ান বংশ ওহুদের যুদ্ধে খালিদ বিন ওয়ালিদের পাল্টা আক্রমণে মুসলমানরা বিপর্যস্ত হয় সে খালিদ বিন ওয়ালিদ শুধু ক্ষমাই পাননি নবীজি সাল্লা সাল্লাম তাকে সাইফুল্লাহ বা আল্লাহর তলোয়ার উপাধিতে সম্মানিত করেছেন তিনি দুনিয়া বিস্তৃত মুসলিম জাহানের প্রধান সেনাপতি নিযুক্ত হয়েছেন শতাধিক যুদ্ধে মুসলমানদের বিজয় এনে দিয়েছেন বিজয় মহাবীর খালেদ বিন ওয়ালিদ সম্প্রতি পাকিস্তানের এক ফুল ব্রাইট ফেলো বিশ্ববিদ্যালয় শিক্ষককে ফেসবুকে ধর্ম অবমাননার দায় মৃত্যুদণ্ড দেওয়া হয় তার পক্ষে মামলা লড়ায় তার আইনজীবীকে গুলি করে হত্যা করে উগ্রবাদীরা কিন্তু নবীজি সাল্লাহ সাল্লামের প্রধান প্রতিপক্ষ আবু জেহেল পুত্র ইক্রিমা বদরহুদ যুদ্ধে তো অনেক স্বাভাবিক হত্যা করেছেই মক্কা বিজয়ের সময়ও হারামের সীমানায় অর্থাৎ যুদ্ধ নিষিদ্ধ এলাকায় মুসলমানদের উপর ইক্রিমা ব্যর্থ আক্রমণ করে আবু সুফিয়ান সহ মক্কার সকল কাফেররা সাধারণ ক্ষমা পেলেও ইক্রিমার মৃত্যুদণ্ডের রায় দেয়া হয় যুদ্ধ অপরাধের দায় ইক্রিমা মক্কা থেকে পালিয়ে যায় তার স্ত্রী এসে তার হয়ে নবীজির কাছে ক্ষমা চাইলে নবীজি ইক্রিমাকে মক্কায় ফিরে আসতে বল ইক্রিমাকে ফিরে আসতে দেখে নবীজি সবাইকে বললেন ইক্রিমা ইবনে আবু জেহেল আসছে তোমরা তার সামনে তার বাবাকে গালি দিওলা হজরত ইক্রিমা রাজি আল্লাহ তালাহ নবীজি সাল্লা এই অবিশ্বাস্য ক্ষমায় অভিভূত হয়ে প্রতিজ্ঞা করলেন ইয়া রসুলাল্লাহ আমি ওয়াদা করছি ইসলামের বিরুদ্ধে যত শক্তি আর অর্থ আমি ব্যয় করেছি ইসলাম প্রতিষ্ঠায় আমি তার দ্বিগুণ করব রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে ইয়ার মুখের মহাযুদ্ধে সেনাপতি খালেদ বিন ওয়ালিদ যখন পিছু হাটার সিদ্ধান্ত নিলেন হজরত ইক্রিমা বলেন আল্লাহ রাসুলের সাথে আমার কিছু ওয়াদা আছে সেনাপতি খালেদ বেন ওয়ালিদের হুঁশিয়ারি অগ্রাহ্য করে হজরত ইক্রিমা দুর্ধর্ষ রোমান সৈন্যদের দুর্ভেদ্য চক্রভেদ করেন অতি মানবের মতো লড়াই করে প্রতাপশরী রোমানদের বিরুদ্ধে মুসলমানদের জিতিয়েছেন হজরত ইক্রিমা ইবনে আবু জেহেল খালেদ বিন ওয়ালিদের পরিবর্তে ইক্রিমা ইবনে আবু জেহেল মুসলিম জাহানের প্রধান সেনাপতি নিযুক্ত হন ইক্রিমার মতো বিষ বৃক্ষকে যিনি দেবদূতে পরিণত করতে পারেন পৃথিবীর ইতিহাসে তার চেয়ে শক্তিমান নেতা আর কে ভিন্ন মত সত্ত্বেও তাদের মঙ্গল কামনা করতে পারাই সৎকর্ম ইক্রিমার মতো জঘন্য যুদ্ধ অপরাধীকে নিঃসর্ধ ক্ষমা ও সেনাপতির মর্যাদা দিতে পারাই নবীর হিকমা রবীন্দ্রনাথের ভাষায় যাহারা তোমার বিষাইছে বায়ু নিভাইছে তব আলো তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কি বেসেছ ভালো পৃথিবীর ইতিহাসের গতিপথ বদলে দেয়া প্রজ্ঞাবান মানুষদের তালিকায় হজরত মোহাম্মদ সাল্ল সাল্লাম প্রথম কারণ তিনি উটের দুধ পান করতেন খেজুর খেতেন তিনি বগলের নিচের পশম টেনে টেনে তুলতেন তিনি জয়তনের ডাল দিয়ে মেসওয়াক করতেন ডান হাতে পানি পান করতেন আলহামদুলিল্লাহ আমরা আহমকুল্লরা বয়ান করছে হিকমাউল্লা জীবন আদর্শ হাদিসের কিতাবে নবীজির প্রজ্ঞার বিবরণ আছে তবে তা আমাদের নজরে পড়ে না কারণ আমরা খুঁজছি উটের মুখের ফজিলত আর ডিলাকুলুপের ফাজায়ল হাদিসের সাত সমুদ্র সেচে আমরা কোরআনের সাথে সম্পর্কহীন দুনিয়া খেরাতে গুরুত্বহীন কিছু বিতর্কিত বিষয় তুলে আনি টাকনো নিচে কাপড় ঝুলিয়ে পড়লে সে জাহান নামে যাবে এটা কোনো প্রজ্ঞাবন মানুষের কথা হতে পারে নবীজি সাল্লা সাল্লাম এমন কথা বলেননি তিনি বলেছেন যারা অহংকার বশত টাকনো নিচে কাপড় ঝুলিয়ে পড়ে তারা আল্লাহর কৃপা দৃষ্টি পাবে না এই হাদিসের কি ওয়ার্ড হচ্ছে অহংকার বশত হাদিসের পরেরাংশে লেখা আছে হজরত বললেন বলেন রাসূলুল্লাহ আমার নিজেরও তো টাকুর নিচে কাপড় ঝুলে থাকে নবীজি সাল্লাম বলেন আপনি তো আর এটা অহংকার বসত করেন না অহংকার করে যদি কেউ একটা টুপিও মাথায় দেয় সেও গুনাহগার অহংকার বোধ থেকে যদি কেউ নামের আগে আল্লাহমা নামের শেষে মাদানি আজহারি লাগায় সেও আল্লাহর কৃপাদৃষ্টি থেকে বঞ্চিত হবে অহংকার আমার জুনিয়া অপরাধ নিশ্চয়ই আল্লাহ দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না কিন্তু টাকচুর নিচে কাপড় নামা আর হাঁটুর উপর কাপড় উঠা নিয়েই আমাদের রাজ্যের গবেষণা কারণ আল্লাহ নবীকে দিয়েছেন হিকমা আর আমাদের দিয়েছেন আহম মুখী হজরত ইব্রাহিম আলাহিসাল্লামের সময় বেশিরভাগ মানুষ চুরি ডাকাতি করে উপার্জন করত বাণিজ্য কাফেলা বা মুসাফিরের সর্বস্ব কেড়ে নিত দাস হিসাবে বিক্রি করে দিত হজরত ইব্রাহিম আলাহ সাল্লাম বললেন তোমরা যে লুটপাট করো তোমাদের এই উপার্জন তো হালাল নয় তোমরা এই হারাম কামায় কেনা কাপড় পরে আল্লাহর ঘরে আসবে না পরবর্তীতে আবু জেহেলরা ইব্রাহিম আলাহ এই হাদিসের ভিত্তিতে ল্যাংটা হয়ে কাবা তাওয়াব করা শুরু করে কারণ তাদের কামাই হারাম আর ইব্রাহিম আলাহি বলেছেন হারাম কামায়ের কাপড় পরে আল্লাহর ঘরে আসবে না তালু উপায় কি ল্যাংটা হজরত ইব্রাহিম আলাহি সাল্লাম বোঝাতে চেয়েছেন যে তোমরা হালাল উপার্জন করো কিন্তু তিনি তো আর বুঝতে পারেননি যে এই আহম্মকের দল ল্যাংটা হয়ে কাবা তাওয়াব করবে কিন্তু চুরি ডাকাতি ছাড়বে না ধন্যবাদ